इस मौके पर आलम इस्लाम के अवाम से भी कहता हूँ।
জামায়াতে ইসলামী থেকে পদত্যাগ করেছেন গ্লোবাল সুমুদ Flotilla য় অংশ নেয়া আলোচিত পাকিস্তানি রাজনীতিবিদ ও মানবাধিকার আন্দোলনকর্মী মুশতাক আহমেদ খান। বৃহস্পতিবার গণমাধ্যমে এমন খবর নিশ্চিত করেন তিনি নিজেই। এমন এক সময় জামায়াতে ইসলামীর রাজনীতি থেকে সরে দাঁড়ালেন মুশতাক, যখন ফিলিস্তিনি অধিকারের পক্ষ নিয়ে ইসরায়েলি বন্দিদশা থেকে মুক্ত হয়ে দেশে ফিরেছেন তিনি। বিষয়টি নিয়ে নানা মহলে বিভিন্ন আলোচনা উঠলে মুশতাক নিজেই পরিষ্কার করেছেন জামায়াতের রাজনীতি ছাড়ার কারণ ও উদ্দেশ্য। পাক সংবাদ মাধ্যম জিও নিউজের ক্যাপিটাল টকে বৃহস্পতিবার মুশতাক আহমেদ খান জানান, তিনি আনুষ্ঠানিকভাবে দল থেকে পদত্যাগ করেছেন। ১৯ সেপ্টেম্বর গ্লোবাল সুমুদ Flotilla য় থাকাকালীন দলের নিকট পদত্যাগপত্র জমা দিয়েছেন। যদিও মুশতাক আহমেদের পদত্যাগপত্র গ্রহণ করা এবং দল থেকে তাকে অব্যাহতি দেয়া নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি Jamaat-e-Islami Pakistan. মুশতাক আহমেদ জানান, তার পদত্যাগপত্র নিয়ে তাকেও এখনও কোনো উত্তর দেয়নি তার দল জামায়াতে ইসলামী। এ সময় জামায়াতের রাজনীতি থেকে সরে দাঁড়ানোর প্রশ্নে তিনি জানান, তিনি স্বাধীনভাবে মানবাধিকার, গণতন্ত্র, মুক্ত গণমাধ্যম, সাংবিধানিক অধিকার, ফিলিস্তিন ও ডক্টর আফিয়া সিদ্দিকী নিয়ে তার আন্দোলন চালিয়ে যেতে চান। এ সময় তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানের ন্যায় বিচার নিশ্চিতের আহ্বানও জানান মুশতাক। pakistan জামায়াতের এই নেতা জানান, যে রাতে তিনি পদত্যাগ করেছেন সেই রাতে তিনি প্রচুর কেঁদেছেন, যেমনটা কেঁদেছিলেন তার মায়ের মৃত্যুর সময়। সেপ্টেম্বরের ১৯ তারিখ তিনি যখন গ্লোবাল সুমুদ Flotilla য় যাত্রা করেন, তখন তিনি জানতেন তার জীবিত ফিরে আসার সুযোগ খুবই কম। তাই তিনি pakistan ত্যাগের আগেই তার ওসিয়ত লিখে ফেলেন এবং pakistan এর সঙ্গে তার সকল সম্পর্ক একটি বিন্দুতে নিয়ে আসার চেষ্টা করেছেন। এই কারণেই তিনি জামায়াতের রাজনীতি থেকে পদত্যাগ করেছেন বলে জানান এই নেতা। মুশতাক আহমেদ জানান, সংগঠনের কিছু বাধ্যবাধকতা থাকে, তার ব্যক্তিগত লক্ষ্য এখন অনেক দূর। কিছু সময় নিজের বিশ্বাসের জন্য নিজেকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হয়। টেলিভিশন সাক্ষাৎকারে মুশতাক আহমেদ স্পষ্ট করে জানান, জামায়াতে ইসলামীর সঙ্গে তার কোনো বিরোধ, বিরক্তি, হিংসা বা দলের বিরুদ্ধে কোনো ক্ষোভের কারণে তিনি পদত্যাগ করেননি। মুশতাক জানান, ভবিষ্যতে তিনি কোনো রাজনৈতিক দলে যোগ দেবেন না, কারণ রাজনৈতিক সংগঠনের বেশ কিছু সীমাবদ্ধতা থাকে। এর আগে গ্লোবাল সুমুদ Flotilla য় অংশ নিয়ে গাজার উদ্দেশ্যে যাওয়ার পথে মুশতাক আহমেদকে গ্রেপ্তার করে ইসরায়েলি বাহিনী। মুক্তির পর এক ভিডিও বার্তায় তিনি জানান, তাকে নেগেভ মরুভূমির কচিওত কারাগারে রাখা হয়েছিল, যা আনসার ৩ নামেও পরিচিত। মুক্তির পর বৃহস্পতিবার একটি বেসরকারি বিমান সংস্থায় আম্মান থেকে ইসলামাবাদে পৌঁছেছেন মুশতাক। এহসান আবদুল্লাহ, amar desh.